আবার চলে এসেছি, কারণ তখন আর করতে পারিনি, ঠিক আছে, তার জন্য আবার চলে এসেছি। ফোনটা একটু একটু সামনে।
First one. What do children give small birds to eat?
গরম লাগছে অনেক বেশি। আমার রেড চুন্নিটা নিয়ে আস। রেড চুন্নিটা নিয়ে আস।
কি?
চুন্নি রেড।
রেড।
এই যেটা সকালে দিয়েছি তোকে, যেটা পরিয়ে দিয়েছিলাম সকালে, ওইটা। সকালে যেটা দিয়েছিলাম ওইটা।
চাদরের অবস্থা নেই। ধুয়ে সব কাজগুলো নিয়ে চলে গেছে মাম্মা।
ওইখানে যাও মাম্মা। তো হ্যালো সবাইকে, সবাইকে শুভ বিকেল। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসেন, ঝটপট ঝটপট চলে আসেন।
ঝটপট ঝটপট চলে আসেন।
হ্যাঁ, অনেকটা গরম লাগছে, অনেকটা বলছি, অনেক গরম লাগছে, ঠিক আছে। আর আমার মুখে জানি না কি হয়েছে, মুখের ভিতরে আমি মানে থাকতে পারছি না, কি যে করছে, মানে সকাল থেকে এরকম করছে, মুখের মানে ভিতরে যে কি করছে।
Children. The children give crumbs. From
আর মাম্মা করছে লেখালেখি।
Small birds to
মাম্মা লেখালেখি করছে, লেখালেখি।
কেন কালকে আমার ফাইনাল এক্সাম না?
হ্যাঁ।
আরো একদিন রয়েছে। কেন কাল ছেড়ে দাও।
হয়েছে, হয়েছে, তুমি কথা বললে বেশি বলো, হয়েছে, করো।
<laughs> স্কুলেও তো এরকমই। Small birds to Name the singing bird mentioned. Name the singing bird mentioned here. Name the singing bird.
মাম্মার ওখান পেন লাগে, পেন। এখন মাম্মা পেন দিয়ে লেখালেখি করে। এই যে মাম্মা লেখালেখি করছে পেন দিয়ে।
Here.
এই যে দেখো, এই যে কি ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে।
মনে হয় ফোনে কোনো কাজ করছে না।
ক্যামেরাটা মনে হয় ওই দেখা যাচ্ছে। এই যে মাম্মা এখন পেন দিয়ে লেখালেখি করছে। মাম্মা হয়ে গেছে বড়, ঠিক আছে, এখন বড় ম্যাম হয়ে গেছে, ম্যাম।
আমি ম্যাম নই মাম্মা, আমি কতবার বলবো?
লেখো, লেখো। তার জন্য পেন দিয়ে লেখালেখি হচ্ছে, ঠিক আছে। আর এই বেল্টটা কেন পরেছি? এটা পরেছি, সব চুল এসে যাচ্ছে মুখের মধ্যে, খুব ডিস্টার্ব করছে চুলগুলো। তার জন্য মাম্মাকে বললাম একটা বেল্ট দিয়ে দাও, চুলগুলাকে ওইদিকে রাখি। ভালো লাগছে না একদম, একদম ভালো লাগছে না। মুখের ভিতরে যে কি করছে, কি কালার হয়েছে আমার জিভা?
দেখো না, হোয়াইট। আমার জিভা তো হোয়াইট।
কিরকম নীল নীল হয়ে গেছে, ব্লু ব্লু।
ইয়েস। আর লোকেরা সবাই দেখছে।
কেন যে এরকম করছে জানি না।
না। দাঁড়াও, এইখান থেকে দেখেছে নাকি? দেখো।
অনেক সুন্দর হয়েছে।
দেখো।
অনেক সুন্দর।
দেখেছো?
কি বলবো, এক্সিলেন্ট বলে।
ব্রিলিয়ান্ট।
ব্রিলিয়ান্ট।
এক্সিলেন্ট মানে অনেক সুন্দর।
অনেক, অনেক, অনেক একদম।
চলো এবার আমার বুকটা দিয়ে দাও।
ওয়াও, ওয়াও হয়েছে, ওয়াও, ওয়াও হয়েছে একদম।
দাও, বুকটা দিয়ে দাও।
আর কাউ কোথায়? Cow, cow.
Cow এইখানে নয়। কাউ আমি অন্য পেজে করেছি।
এই যে মাম্মা একটা ড্রয়িং করেছে, কাউ। কোথায় চলে গেল?
এখানেই।
এই যে। ওইটাও দেখ।
<laughs> দেখিয়ে নাও।
এই যে মাম্মা কাউ ড্রয়িং করেছে।
আমার কাজি হ্যান্ডরাইটিং, জয়েন্ট হ্যান্ডরাইটিং এটা।
কাউ, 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 গরু, গরু এঁকেছে মাম্মা, গরুকে ড্রয়িং করেছে। না।
বাস।
মুখটা কি করব?
বুক আমি লিখতে হবে তো।
কি করব আমি?
এইরকম রাখো, দেখে দেখে লিখি।
কোনগুলা লিখছো?
কালকে যে আসবে অনেক মেয়ে, ফুল লেসন।
কালকে কি? কালকে কি?
ইংলিশ।
কালকে ইংলিশ, হ্যাঁ, কালকে মাম্মার ইংলিশ পরীক্ষা আছে। তো মাম্মাকে পড়াশোনার কথা বলতে হয় না, নিজের থেকে বসে যায়। গুড মেয়ে, গুড গার্ল।
গুড মেয়ে নয়, ভালো মেয়ে।
হ্যাঁ, ভালো মেয়ে।
বাংলাতে বলে, গুড গার্ল ইংলিশে।
ভালো মেয়ে, পড়াশোনার কথা বলতে লাগে না, নিজে নিজে পড়াশোনাতে বসবে, নিজে নিজে পড়াশোনা করবে, একদম ভালো মেয়ে। এত ভালো মেয়ে দিয়েছেন আমাকে ভগবান, আর কি বলবো।
পেন্সিল, পেন্সিল লাগে ড্যাশ দেওয়াতে, তারপরে সার্কেলিংসে।
লাইভে আসলেই আমার ঘুম এসে যায়। ঠিক আছে, ভেবেছিলাম একটু ঘুমাবো।
সার্কেল।
এই যে একটা।
ঘুমোতে।
কতবার বলেছি, মাম্মা ঘুমিয়ে যাও, ঘুমিয়ে যাও, ঘুমিয়ে যাও, ঘুমাবে না। ঠিক আছে, আমার ঘুম আসে কিন্তু ঘুমাবে না।
এইগুলা পেজ দিয়ে আমার কাটাতে হবে। অনেক কমের পেজ আছে এইগুলার জন্য। 1, 2, 3, 4, 5, 6, 7। এটা ছেড়ে দেবো। 1, 2, 3, 4, 5, 6।
টক খেলে মনে হয় একটু মুখটা ভালো হতো।
টক তো আর নেই।
মুখের খারাপ, মানে অবস্থা খুব খারাপ। কি হলো, আজকে কাউকেই দেখতে পাচ্ছি না, কেউই আসছে না, কমেন্টই নেই। মনে হয় সবাই কোথায়?
হোলি হয়ে
আমি হয়তো টাইমে আসিনি, তার জন্য। টাইমে আসলে হয়তো তাহলে খারাপ হয়ে যাবে মাম্মা।
খারাপ হবে না, বন্ধ করতে হবে।
বন্ধ এরকম করতে হয়।
এক হাত দিয়ে
এগুলো দেখো।
মাসিমণি।
তো কেউই আসছেন না, কি করব? সবাইকে বাই বাই। আমার ঘুম পেয়ে গেছে, কেউ আসছেন না। কারোর কমেন্ট টমেন্ট পেলে একটু গল্প করতাম, কিন্তু কেউই তো আসছেন না, কি করবো? সবাইকে good bye, good bye, good bye সবাইকে। চলে যাচ্ছে। আজকে অনেকবার এসেছিলাম, কিন্তু ঠিকঠাক মতো লাইভটা করতে পারলাম না।